Niloy ভাইয়ের নাটকে আমার এক্সপেকটেশনগুলো একটু বেশি থাকে। ধরুন অ্যাক্টিং ওয়াইজ বলেন বা স্ক্রিপ্ট ওয়াইজ বলেন, ডিরেকশন ওয়াইজ বলেন, যেটা হয় যে তার নাটকে যে কমেডি নাটকটা একটু বেশি করে এবং কমেডি প্লাস লাভ স্টোরি থাকে। তো যে কারণে কি হয় যে আপনার সবসময় একটা হাসি খুশি, ফুল অফ এন্টারটেনমেন্ট, ফান, এই বিষয়টা কিন্তু খুব বেশি থাকে। এই নাটকটাও কিন্তু আসলে সেম টাইপেরই একটা নাটক, কিন্তু এই নাটকটি যে পরিমাণ আসলে হাসানোর কথা সেরকম হাসাতে পারেনি, বা যেরকম একটা লাভ স্টোরি বা এন্টারটেইনিং বা একটা একটা দর্শককে ধরে রাখার মতো এই বিষয়টি খুব একটা লক্ষণীয় হয়নি আমার কাছে মনে হয়েছে। মানে ডিরেকশন ওয়াইজ এবং স্ক্রিপ্ট ওয়াইজ দুটাই মানে অনেক উইক ছিল আমার কাছে মনে হয়েছে। এবং নিলয় ভাইয়ের যে অ্যাক্টিং, অ্যাক্টিংটাও আসলে ওইরকমভাবে আসলে ফুটিয়ে তুলতে পারেনি ডিরেক্টর এই নাটকে আমার কাছে মনে হয়েছে। সামিয়া মাহিয়াপুর অ্যাক্টিং বা তার কাজগুলা বোল্ডই মনে হয়েছে, not bad. তবে এইখানে যে মেন প্রবলেমটা আমার কাছে মনে হয়েছে, মানে যে আপনি যদি নাটকের নামটা দেখেন যে Success Party, basically Samia Mahi আপু নিলয় ভাইকে কিছু টাস্ক দেয়, সে টাস্কগুলো যদি সে কমপ্লিট করতে পারে তাহলে তাকে বয়ফ্রেন্ড হিসেবে সে অ্যাকসেপ্ট করবে। আর নিলয় ভাই ছিল একটু ভীতু টাইপের, আর সামিয়া মাহি একটু সাহসী প্রতিবাদী নারী, তো সে চেয়েছিল যে তার বয়ফ্রেন্ডও এরকমই হবে, যে কারণে তাকে টাস্কগুলো দিয়েছে সে কমপ্লিট করার জন্য। সো এই টাস্কগুলোর মধ্যে ধরুন যে তার বোনের বোনকে ডিস্টার্ব করতো এরকম কিছু বকাঠে, বা এক মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছিল, বা একজন কলিগকে আরেকজন কলিগ ডিস্টার্ব করছিল, এবং মাদক বিরোধী একটা আন্দোলন ছিল। তো এই টাস্কগুলো আসলে এই নাটকে ছিল, কিন্তু এই টাস্কগুলো প্রটেস্ট করবে কে? যেখানে ভুল ছিল সে ভুলটাকে প্রটেস্ট করবে কে? নিলয় ভাই। তো নিলয় ভাইয়ের ক্যারেক্টারটা, এই যে টাস্কগুলো, এই টাস্কগুলোর সাথে কিছু কিছু টাস্ক ছিল যেটা কিনা এই স্টোরির সাথে একটু কমপ্লিটলি ইরিলিভেন্ট এবং মানে মনে হচ্ছিল যে এদিক থেকে ওদিক থেকে কোন রকমে এনে মানে হযবরল অবস্থা আমার কাছে মনে হয়েছে। ইরিলিভেন্ট অনেক ব্যাপার দেখানো হয়েছে, যেমন বৃদ্ধাশ্রমের বিষয়টা কমপ্লিটলি একটা ইরিলিভেন্ট আমার কাছে মনে হয়েছে এই টাস্কের মধ্যে। তো দেখা দেখা যায় যে এই নাটকের যে কন্টেন্টগুলো কন্টেন্টগুলো আসলে ওইরকমভাবে কোনো জোর ছিল না, মানে এরকম কোনো আমাদেরকে অ্যাট্রাক্ট করার মতো আসলে ওইরকম কোনো কন্টেন্ট ছিল না। আর আজে বাজে জিনিসগুলো একটু বেশি ছিল, ইরিলিভেন্ট জিনিসগুলো একটু বেশি ছিল, যে নায়িকা যেভাবে রাস্তার মাঝখানে দু চারটা ছেলেকে মারধর করে, মানে যেটা কিনা কমপ্লিটলি ইরিলিভেন্ট আর কি। মানে একটা নাটকের ফান ব্যাপার থাকবে, অবশ্যই থাকবে, ফান থাকবে, কিন্তু ফান জিনিসটা এমনভাবে করতে হবে যেন জোর করে হাসানো না হয়, ন্যাচারালি যেন আমরা হাসতে পারি। যে নাটকে নিলয় নাটকে আমরা সবসময় এটা দেখি যে ন্যাচারালি আমরা কিন্তু হাসি। সো কমেডি বিষয়টা এরকমই যে আপনি যদি কাউকে জোর করে হাসাতে চান তাহলে কিন্তু আর সেটা কমেডি থাকে না, আর মানে এন্টারটেইনিংও থাকে না। তো এই নাটকের রিভিউতে আমি বলবো যে five out of ten, not more than that. আমার কাছে কোনো রকম মনে হয়েছে মানে ওয়ান টাইম ওয়াচ, আপনারা যদি দেখতে চান দেখতে পারেন, but nothing special. Thank you so much.